সাউথ আফ্রিকার এগেনস্টে প্রথম টি টোয়েন্টি ম্যাচে মুখোমুখি হওয়ার আগে আমি মনে করি টিম ইন্ডিয়ায় কিন্তু মানসিকভাবে কিছুটা হলেও ব্যাকফুটে থেকে শুরু করেছিল, কারণ কটকের এই পার্টিকুলার ভেন্যুতে সাউথ আফ্রিকার এগেনস্টে ভারতের হেড টু হেডের টি টোয়েন্টি পরিসংখ্যানটা একেবারেই ভালো ছিল না। এর আগে সাউথ আফ্রিকার এগেনস্টে এই পার্টিকুলার মাঠে ভারত দুইটা ম্যাচ খেলেছিল, দুটাতেই হারতে হয়েছিল। ডেফিনেটলি এই মুহূর্তে টি টোয়েন্টি ফরম্যাটের যদি আমি শক্তিমত্তা বা ওই মানে মেন্টাল গেম বা সব দিক থেকে আমি মানে ডিপার্টমেন্ট ওয়াইজ জাজ করে দেখার চেষ্টা করি, তাহলে ভারতের এই দলটা বিশ্বের যে কোনো দলের চাইতে রিসেন্ট পাস্টে অনেক অনেক এগিয়ে রয়েছে। কিন্তু তারপরেও ওই অতীত পরিসংখ্যান যেহেতু সাউথ আফ্রিকার হয়ে কথা বলছিল, সেই কারণেই টিম ইন্ডিয়া একটু হলেও মেন্টালি পিছিয়ে থেকে শুরু করেছিল। আর এদিন টস ভাগ্যটা সূর্যা কুমারকে সঙ্গ দেয়নি। ভারত টসের ওই জায়গায় আগে ব্যাটিং করার অপরচুনিটি পেল, কিন্তু মাত্র সতেরো রানের ভেতরে ভাইস ক্যাপ্টেন আর তারপর ক্যাপ্টেনের উইকেটটা খুইয়ে টিম ইন্ডিয়ার উপরই শুরুতে প্রেশারটা ব্যাক করেছিল। হ্যাঁ, তারপর আবার একটা থার্টি অড রানের পার্টনারশিপ হতে না হতে থার্ড উইকেটটাও ভারত যখন ওই পঞ্চাশ রানের ভেতরে খুইয়ে ফেললো, তখন তো ডেফিনেটলি প্রেশারটা পুরোপুরি চলে এসেছিলো। আর তারপর নিয়মিত ব্যবধানে কিন্তু টিম ইন্ডিয়া উইকেট খোয়াতেই থাকছিল। ওই মাঝে ছোট ছোট কিছু পার্টনারশিপ হচ্ছিল, আটাত্তরেও চার হয়ে গেছিলো ভারতের স্কোরটা। এরপর হার্দিক পান্ডিয়া এসে ইনিংসের হালটা যখন ধরেছিলেন, তিনি শেষের দিকে ওই দুইটা থার্টি অড রানের আর একটা ওই আকসার প্যাটেলকে সঙ্গে নিয়ে ছাব্বিশ রানের একটা পার্টনারশিপ করে নিজেও উনষাট রানের শেষ পর্যন্ত অপরাজিত থেকে ভারতকে একটা লড়াকু টোটালে পৌঁছে দিয়েছিলেন। ছ উইকেটে একশো পঁচাত্তর তুলে ফেলেছিল টিম ইন্ডিয়া। আর এই রান চেস করতে নেমে সাউথ আফ্রিকার ইনিংসের শুরুটাও একেবারে ভালো হয়নি। তারাও প্রথম দুইটা উইকেট মাত্র তিন ওভারের ভেতরেই খুইয়ে ফেলেছিল, কিন্তু আমি মনে করি পাঁচ ওভার পর্যন্ত সাউথ আফ্রিকার ইনিংসে সব কিছুই ঠিকঠাক ছিল। ষষ্ঠ ওভার থেকে মানে পাওয়ার প্লে লাস্ট ওভার থেকেই সাউথ আফ্রিকার ইনিংসে ব্যাটিং কোল্যাপসটা আস্তে আস্তে হতে শুরু করলো, যার ফলে ওই ব্যাক টু ব্যাক তারা প্রত্যেক ওভারই অলমোস্ট উইকেট খোয়াতে খোয়াতে শেষ পর্যন্ত অল আউট হয়ে গেল মাত্র চুয়াত্তর রানে। আর যার ফলে ভারত মানে প্রথম টি টোয়েন্টি ম্যাচে বেশ একটা হ্যান্ডসাম মার্জিনে জয় পেয়ে মানে দারুণভাবে শুরু করলো বলা চলে। তাহলে ডেফিনেটলি এবার আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, এই কটকে অনুষ্ঠিত ফার্স্ট টি টোয়েন্টি ম্যাচের ভারতের জয়ের Turning Point আপনি কোনটাকে বলবেন? আমি যদি ভারতের ইনিংসের পয়েন্ট অফ ভিউ থেকে এই ম্যাচের টার্নিং পয়েন্টের দাবিদারগুলোকে খুঁজে বের করার চেষ্টা করি, তাহলে আমি প্রথমেই বলতে চাই ওই সতেরো রানের ভেতরে শুভমান গিল আর ক্যাপ্টেন সূর্যকুমার যাদবের উইকেটটা খুইয়ে ফেলার পর যে একটা ওই একত্রিশ রানের পার্টনারশিপ গড়ে উঠেছিল তিলক ভার্মা আর অভিষেক শর্মার মধ্যে, ওই পার্টনারশিপটাকে আমি মনে করি ডেফিনেটলি ভারতের ওই ইনিংসটাকে কিছুটা বুস্ট আপ করেছিল। কারণ ওই পার্টনারশিপটা তখন গড়ে না উঠলে আর দুই ওভারের ভেতরে পাওয়ার প্লেয়ার ভেতরে যদি আরেকটা উইকেট ভারত খুইয়ে ফেলতো, তাহলে ডেফিনেটলি প্রেশারটা কিন্তু পুরোপুরি টিম ইন্ডিয়ার উপরেই চলে আসতো, একটা ব্যাটিং কোল্যাপস হওয়ার ডেফিনেটলি আশঙ্কা কিন্তু দেখা যেত। সেটাই হতে দেয়নি ওই থার্ড উইকেটের একত্রিশ রানের পার্টনারশিপটা। তো ডেফিনেটলি এই জুটিটাকে আপনারা এই ম্যাচের টার্নিং পয়েন্টের দাবিদার হিসেবে তুলে ধরতেই পারেন। কিংবা ওই অভিষেক শর্মা যখন দলগত আটচল্লিশ রানের মাথায় আউট হয়ে গেলেন, তারপরেও আরেকটা তিরিশ রানের পার্টনারশিপ গড়ে উঠেছিল আকসার প্যাটেল আর তিলক ভার্মার মধ্যে। এই পার্টনারশিপটা খুবই মন্থর গতিতে এগিয়েছে, below hundred strike rate maintain করে এই পার্টনারশিপটা দুই ব্যাটার গড়ে তুলেছিল, কেউই সেভাবে নিজেদের রিদমটা খুঁজে পাচ্ছিলেন না।
কিন্তু তারপর আমি মনে করি এই জুটিটাও ভারতের এই পার্টিকুলার ম্যাচের Turning Point এর দাবিদার হিসেবে উঠে আসতেই পারে, কারণ এই জুটিটার জন্যই ভারতের ইনিংসটা কিন্তু খুব সহজে ভেঙে যায়নি। যে পার্টিকুলার জায়গায় সাউথ আফ্রিকার ব্যাটাররা ভুল করেছিল বা মিস্টেক করেছিল, তারা ওই ধৈর্য ধরে পিচের কন্ডিশনটা না বুঝে যেহেতু মানে আগে ভাগেই বড় শট খেলতে গিয়ে উইকেটগুলোকে বিলিয়ে দিয়ে এসছে, সেই ভুলটা এই তিলক ভার্মা কিংবা আকসার প্যাটেল করেনি। তারা ক্রিজে স্টে করেছে, উইকেটটাকে বোঝার চেষ্টা করেছে, তারপরেই তারা ওই জায়গায় একটু দেরিতে হলেও মানে ইনিংসগুলোকে আস্তে আস্তে বড় করার চেষ্টা করেছে। তাদের ওই ধৈর্য বা পেশেন্সের জায়গাটা দিয়ে তারা যে তিরিশ রানের পার্টনারশিপটা গড়ে তুললো, এটাকে আমি এখন মনে করি এই ম্যাচের পয়েন্ট অফ ভিউ থেকে ডেফিনেটলি Turning Point এর অনেক বড় দাবিদার। এরপর হার্দিক পান্ডিয়া আর আকসার প্যাটেলের মধ্যে যে একটা ঝোড়ো ছাব্বিশ রানের পার্টনারশিপ গড়ে উঠলো, কারণ ওই আগের তিরিশ রানের পার্টনারশিপটার জন্য ভারতের ইনিংসটা ডেফিনেটলি স্লো হয়ে গেছিলো। আর বারো নম্বর ওভারে হার্দিক পান্ডিয়া যখন ব্যাটিং করতে নেমেছিলেন, তিনি একেবারে ইনিংসের শুরু থেকেই জাস্ট নেক্সট গিয়ারেই ব্যাটিং করছিলেন বলা চলে, মানে তার ওই ঝোড়ো ব্যাটিংয়ের জন্য। আর তারপর আকসার প্যাটেলও মানে হার্দিক পান্ডিয়াকে দেখে কিছুটা উদ্বুদ্ধ হয়, তিনিও একটা ছক্কা মেরেছিলেন। চোদ্দো বলে ছাব্বিশ রানের ওই ঝোড়ো পার্টনারশিপটাই ভারতের ইনিংসে ওই ফায়ারটা জেনারেট করে দিয়েছিল। ডেফিনেটলি এই পার্টনারশিপটাও এখন এই ম্যাচের Turning Point এর দাবিদার হিসেবে উঠে আসতেই পারে। তারপর আকসার প্যাটেলের উইকেট চলে যাওয়ার পর হার্দিক পান্ডিয়া শিবম দুবের মধ্যে আবারও যে একটা তেত্রিশ রানের পার্টনারশিপ গড়ে উঠলো, এই জুটিটা মেক শিওর করেছিল যে ভারত একটা লড়াকু টোটাল তুলতে চলেছে, যতই তারা স্লো স্টার্ট করুক না কেন কিংবা দশ ওভার শেষে মাত্র তিন উইকেট খুঁয়ে একাত্তর তুলুক না কেন, এই তেত্রিশ রানের ঝোড়ো পার্টনারশিপটাই মেক শিওর করে দিয়েছিল টিম ইন্ডিয়া একটা বেশ লড়াকু বা হ্যান্ডসাম টোটাল তুলতে চলেছে। তো এই হার্দিক পান্ডিয়া শিবম দুবের মধ্যেকার তেত্রিশ রানের জুটিটাকেও আপনারা এই ম্যাচের Turning Point এর দাবিদার হিসেবে এখন তুলে ধরতেই পারেন। কিংবা শেষমেশ হার্দিক পান্ডিয়া আর জিতেশ শর্মার মধ্যেকার যে একটা পার্টনারশিপ গড়ে উঠলো আটত্রিশ রানের অপরাজিত, এই জুটিটার উপর ভর করেই তো টিম ইন্ডিয়া দিন শেষে একশো পঁচাত্তর রানের একটা লড়াকু টোটাল তুলে ফেললো, আর যেটা পার স্কোরের চাইতেও বেশ কিছুটা বেশি হয়ে গেছিলো দিন শেষে, একটা অলমোস্ট উইনিং টোটাল যে ওই জায়গায় তুলে ফেললো টিম ইন্ডিয়া এই জিতেশ শর্মার হার্দিক পান্ডিয়ার পার্টনারশিপটার উপর ভর করে। ডেফিনেটলি এই জুটিটাও আপনারা এখন এই ম্যাচের Turning Point এর দাবিদার হিসেবে তুলে ধরতেই পারেন। কিংবা হার্দিক পান্ডিয়ার খেলা আঠাশ বলে উনষাট রানের অপরাজিত বিধ্বংসী দুইশো প্লাস স্ট্রাইক রেট মেনটেন করে খেলা এই ইনিংসটাকেও আপনারা এই ম্যাচের Turning Point এর দাবিদার হিসেবে তুলে ধরতেই পারেন, কারণ তার এই অমূল্য ইনিংসটার উপর ভর করেই তিনি তিন তিনটা গুরুত্বপূর্ণ পার্টনারশিপ শেষে গড়ে তুলে ওই বারো ওভারে ভারতের স্কোরটা যে আটাত্তর ছিল সেখান থেকে তিনি যে কুড়ি ওভার শেষে ইন্ডিয়াকে পৌঁছে দিলেন একশো পঁচাত্তরে। হার্দিক পান্ডিয়ার এই ইনিংসটা না থাকলে কিন্তু সেটা কখনোই সম্ভব হতো না। তো পান্ডিয়ার এই ইনিংসটাকেও আপনারা এই ম্যাচের Turning Point এর দাবিদার হিসেবে তুলে ধরতেই পারেন সবচেয়ে বড় করে। এবার সাউথ আফ্রিকার ইনিংসের পয়েন্ট অফ ভিউ থেকে আমি যদি Turning Point এর দাবিদারগুলোকে খুঁজে বের করার চেষ্টা করি, তাহলে আর্শদীপ সিংয়ের ব্যক্তিগত প্রথম দুইটা ওভারকে আমাকে বলতেই হবে। একদম ইনিংসের সেকেন্ড ডেলিভারিতেই তিনি কুইন্টন ডিকককে যেভাবে একটা আউটসাইডেজের মাধ্যমে স্লিপ কর্ডনে ক্যাচ আউট করে ফেরত পাঠিয়ে দিলেন। আর তার ঠিক ব্যক্তিগত পরের ওভারেই তিনি ওই ডেঞ্জারাস ত্রিস্টান স্টাবসের উইকেটটা তুলে নিয়েছিলেন, যে ত্রিস্টান স্টাবস একটা দারুণ স্টার্ট পেয়ে গেছিলো, আর কয়েক ওভার ক্রিজে স্টে করলে তিনি কিন্তু ম্যাচটা ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা রাখতেন। তো আর্শদীপ সিং তার ব্যক্তিগত দুই ওভারে যে দুইটা বড় বড় উইকেট তুলে নিয়ে সাউথ আফ্রিকার ইনিংসে প্রথমেই ধাক্কাটা দিলেন, এটাকেও ডেফিনেটলি আপনারা এই ম্যাচের Turning Point এর দাবিদার হিসেবে তুলে ধরতে পারেন। কিংবা পাওয়ার প্লের একদম লাস্ট ওভারে ফার্স্ট ডেলিভারিতে আকসার প্যাটেল যে ডেঞ্জারাস এইডেন মার্ক্রমের উইকেটটা তুলে নিয়েছিলেন, ক্যাপ্টেন মার্ক্রমের উইকেটটা চলে যাওয়ার পরে কিন্তু সাউথ আফ্রিকার ইনিংসের ওই সাডেন ব্যাটিং কোল্যাপসটা নেমে এসেছিল। ডেফিনেটলি ওই পাওয়ার প্লের একদম শেষ ওভারে গিয়ে এইডেন মার্ক্রমের উইকেটটা তুলে নেওয়াটাও আপনি এই ম্যাচের Turning Point এর দাবিদার হিসেবে এখন তুলে ধরতেই পারেন। কিংবা বলতে পারেন বরুণ চক্রবর্তীর ওই দুইটা ম্যাজিক্যাল ওভার, ইনিংসের অষ্টম আর ওই দশম ওভারে তিনি যে ডোনোভান ফেরেরা আর মার্কো ইয়ানসেনের মতো দুই ডেঞ্জারাস মিডিল বা লোয়ার মিডিল অর্ডার ব্যাটারদের যে উইকেট দুটো তুলে নিয়েছিলেন, ডেফিনেটলি এই দুইটা উইকেট না এলে কিন্তু ভারত যে সাউথ আফ্রিকাকে অল্প রানের মধ্যেই গুটিয়ে ফেলতে পারবে বা এই পার্টিকুলার ম্যাচে সাউথ আফ্রিকা যে ভারতকে আর কখনোই হারাতে পারবে না, এইটা কিন্তু একেবারে মেক শিওর করে দিয়েছিলেন ওই বরুণ চক্রবর্তী তার ওই দুইটা ম্যাজিক্যাল ওভারে এই দুই বড় ব্যাটারের উইকেট তুলে। তারপরে কিন্তু সাউথ আফ্রিকার স্কোরটা দশ ওভার শেষে হয়ে গেছিলো ছ উইকেটে আটষট্টি। এরপর যতই ডেওয়াল্ড ব্রেভিস থাকুক না কেন ক্রিজে, তার একার পক্ষে কিন্তু যে কখনোই ম্যাচটা আর বের করা সম্ভব হবে না। তখন আস্কিং রেট যতটা হাই হয়ে গেছিলো কিংবা হাতে উইকেটও ছিল না, এই পার্টিকুলার বিষয়টা একেবারে পুরোপুরি এনশিওর করে দিয়েছিলেন ওই বরুণ চক্রবর্তী। তো বরুণ চক্রবর্তীর ওই দুইটা উইকেটও কিন্তু ডেফিনেটলি এখন এই ম্যাচের Turning Point এর দাবিদার হিসেবে উঠে আসতেই পারে। কিন্তু এত এত Turning Point এর দাবিদারের মধ্যে আমার কাছে ব্যক্তিগতভাবে এই ভারত আর সাউথ আফ্রিকার মধ্যেকার প্রথম টি টোয়েন্টি ম্যাচে যেটা আলটিমেট Turning Point মনে হয় কোনটা জানেন? হার্দিক পান্ডিয়ার ওই আঠাশ বলে উনষাট রানের বিধ্বংসী বিস্ফোরক দুইশো প্লাস স্ট্রাইক রেট মেনটেন করে খেলা ওই ইনিংসটা। তার ওই ইনিংসটা না হলে কিন্তু ভারত যে একটা সময় চরমভাবে ব্যাকফুটে চলে গেছিলো, মনে হচ্ছিল যে খুব বেশি হলে তারা একশো বিশ থেকে একশো পঁয়ত্রিশ বা চল্লিশের ভেতরে আটকে যেতে পারে। আর সাউথ আফ্রিকা যদি আসলেই ভারতকে ওই একশো তিরিশ বা চল্লিশের ভেতরে আটকে দিতে পারতো, তাহলে তারা ডিফারেন্ট ওয়েতে ডিফারেন্ট অ্যাপ্রোচে ব্যাটিং করে রানটা অনায়াসে চেস করে দেওয়ার ক্ষমতা রাখতো। কিন্তু হার্দিক পান্ডিয়ার ওই একটা ঝোড়ো ইনিংস আর তার গড়ে তোলা শেষের দিকের ওই কিছু অমূল্য পার্টনারশিপের উপর ভর করেই ভারত পার্ট স্কোরের চাইতে পনেরো থেকে বিশটা রান যে বাড়তি করে ফেললো, এখানেই ম্যাচটা পুরোপুরি ঘুরে গেল অলমোস্ট টিম ইন্ডিয়ার দিকে শেষ পর্যন্ত। আর যার ফলে ভারতের দেওয়া ওই চ্যালেঞ্জিং একশো ছিয়াত্তর রানের টার্গেট চেস করে আর সাউথ আফ্রিকা শেষ পর্যন্ত নিজেদের নার্ভটা ধরে রেখে আর জিততে পারেনি। তো আমার কাছে ওভারঅল হার্দিক পান্ডিয়ার খেলা ওই আঠাশ বলে উনষাট রানের অপরাজিত বিধ্বংসী ইনিংসটাই এই ভারত আর সাউথ আফ্রিকার মধ্যেকার প্রথম টি টোয়েন্টি ম্যাচের আলটিমেট Turning Point. একমত হবেন নাকি আপনার কাছে এই পার্টিকুলার ম্যাচে ভারতের জয়ের Turning Point ভিন্ন কিছু ছিল? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।